আল্লাহ রাব্বুল আলামিন তার বাইতুল্লাহর পাশে ডেকে নেবেন বান্দাকে, বান্দারে আয় আয়, বান্দারে আয়, আমার সামনে আয়, অর্থাৎ আমার নিকটে আয়। আল্লাহ রাব্বুল আলামিনের বাইতুল্লাহর পাশে যারা ঘুরে, বাইতুল্লাহর পাশে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলিয়া বলিয়া ঘোরাফেরা করে, ঘুরে, কেউ পায় কেউ পায় না। বাবারে, যাদের মধ্যে খুলুসিয়াত আছে, যাদের অন্তরটা পরিষ্কার, তারা যদি একবার লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে, সঙ্গে সঙ্গে আরশে আজিমের মালিক আল্লাহ লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া আবদি বলিয়া ডাকে সাড়া দেয়। সুবহানাল্লাহ। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই মাস সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন দশম রজনীর কসম করেছেন। আহারে, চতুর্দিকে কত পেরেশানি, কত পেরেশানি, চতুর্দিকে কত পেরেশানি। অমুকে এক দল করে, অমুকে আরেক দল করে। আহারে, আমার বড় আফসোস লাগে, আমার বড় আফসোস লাগে। আমাদের জিনাপাড়া হজরত মনে করেন, একটা উদাহরণ মনে করেন, এই এলাকায় একটা বাড়িতে আগুন লেগেছে, একটা বাড়িতে আগুন লেগেছে। হয়তো কেউ আছে চরমোনাই, কেউ আছে রসুলপুর, কেউ আছে জিনাপাড়া, কেউ আছে উজানি, কেউ আছে তাবলিগের লোক, সমস্ত মানুষ আছে, কেউ আছে আওয়ামী লীগ করে, কেউ আছে বিএনপি করে। একটা বাড়িতে আগুন লেগেছে, একটা বাড়িতে আগুন লেগেছে। এখন সমস্ত মানুষ যদি মনে করে আমি চরমোনাই করি, আমি ওইখানে নিবাইতে যাব না, সেই ব্যক্তি রসুলপুরের সালেক, আমি নিবাইতে যাব না, এটা ভুল হবে। আহারে, এখন তো জাহান্নামের আগুন চতুর্দিকে প্রজ্বলিত হইতে আছে, জ্বলতেছে, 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 চতুর্দিকে শুধু জ্বলতেছে, জাহান্নামের আগুন জ্বলতেছে, মানুষ জাহান্নামের আগুনের দিকে দৌড়াইতেছে, দৌড়াইতেছে। আরে আল্লাহর পথ ভোলা বান্দারা জাহান্নামের দিকে দৌড়ায়, কিন্তু আমি যদি মনে করি যে না, আমি যদি মনে করি যে না, আমি রসুলপুরের সালেক, ওই সমস্ত ব্যক্তিকে আমি বাঁচাবো না। আমি যদি মনে করি আমি জিনাপাড়ার সালেক, ওকে আমি বাঁচাবো না। আহারে, আমার তো উচিত হলো ওই বাড়িতে, যেই বাড়িতে আগুন ধরেছে, যেই বাড়িতে আগুন ধরেছে, সবাই হয়তো আমাদের জিনাপাড়া হজরত, আমাদের জিনাপাড়ার হজরত হয়তো একটা লটা দিয়া, হয়তো একটা বদনা দিয়া, অথবা একটা জগ নিয়া, পানি নিয়া দৌড়াইতেছে যে বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
কিন্তু আমি যদি বিরোধিতা করি, এই তুমি বদনা নিয়ে এখানে আসছো কেন? জগ নিয়ে পানি নিভাইতে আসছো কেন? তাহলে আমার এটা বোকামি হবে কি না? অবশ্যই বোকামি হবে। কারণ ওই বাড়িওয়ালার জন্য একটা বদনার এক ফোঁটা পানি ওর জন্য উপকার হবে। কারণ দুনিয়ার মানুষ এখন জাহান্নামমুখী, জাহান্নামের দিকে দৌড়াইতেছে, জাহান্নামের দিকে দৌড়াইতেছে। যদি কোনো আহলুল্লাহ, আল্লাহওয়ালা ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তিরা এরকম একটা লটা দিয়াও দৌড়ায় যে, "আসো, আসো, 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 জাহান্নামের আগুন নিভানোর জন্য আমার কাছে পানি আছে, চোখের পানি আছে, আসো, তোমরা আসলেও চোখের পানি ফেলবা, আর জাহান্নামের আগুন নিভিয়া যাইবে।" সুবহানাল্লাহ। কিন্তু যদি ভাই আমি বিরোধিতা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ছেড়ে দিবেন না। যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সম্পর্কে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব নিজেই ফরমান, যেই ব্যক্তি একবার আমার প্রতি দরুদ শরীফ পাঠ করে, যেই ব্যক্তি একবার আমার প্রতি দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি 10টা রহমত বর্ষণ করে। সুবহানাল্লাহ। ও আমার মহব্বতের ভাইরা, মহব্বতের বাবাজিরা, কাদেরকে এই 10টা রহমত দেওয়া হয়? কাদেরকে এই 10টা রহমত দেওয়া হয়? যাদের অন্তরখানা ন্যূনতম পরিষ্কার। সুবহানাল্লাহ। যাদের অন্তরের মধ্যে ইমানের আলো আছে, যাদের অন্তরের মধ্যে ইমানের নূর আছে, যাদের অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ইশক মহব্বতের আগুন আছে, তাদেরকে 10টা রহমত দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লামা কাস্তালানি রহমতুল্লাহি আলাইহি, যিনি শরহে বুখারী, শরহে বুখারী, বুখারী শরীফ দুনিয়ার বুকে যত কিতাব আছে কোরআনুল কারিমের পরে, এখন কোরআনুল কারিমের পরে বুখারী শরীফ, পরে বুখারী শরীফটা সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ, হাদিস গ্রন্থ। এই বুখারী শরীফের শরাহ লেখক এক গাইড লিখেছে, আল্লামা কাস্তালানি রহমতুল্লাহি আলাইহি, তিনি বর্ণনা করেন, মাওয়াহেবে লুদুনিয়াতে লেখেন, যদি কোনো ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি 10টা রহমত বর্ষণ করে, 10টা গুনাহ খাতা মাফ করে দেন, 10টা মর্যাদা তাকে বুলন্দ করে দেন। সুবহানাল্লাহ।